বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রুবেল স্টাডির পক্ষ থেকে আবারও সকলকে স্বাগতম। আমি আজকে future perfect continuous tense চিনিবার উপায় সম্পর্কে আলোচনা করব। I mean, Bangla বাক্যকে আমরা কিভাবে দেখে চিনব যে এটা future perfect continuous tense, তাহলে এই বিষয় নিয়ে আজকে আমি স্টুডেন্ট ভাইদের সাথে আলোচনা করব। ফিউচার পারফেক্ট টেন্সে দুটা কাজ থাকবে, একটা আগে বোঝাবে, একটা পরে বোঝাবে। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে দুটা কাজ থাকবে, একটা আগে বোঝাবে, একটা পরে বোঝাবে। যেটা আগে বোঝাবে সেটা future perfect continuous tense হবে এবং যেটা পরে বোঝাবে সেটা ফিউচার ইনডিফিনিট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। কিন্তু চিনব কিভাবে? ফিউচার কন্টিনিউয়াস টেন্স এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে একই রকম চিনিবারউপায়, কিন্তু এই এদের সঙ্গে একটা সময় থাকবে, ধরিয়া, পর্যন্ত, যাবত এমন ধরনের একটি সময় থাকবে। তাহলে বুঝতে হবে যে এটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমি বোঝার স্বার্থে বোর্ডে লিখে রেখেছি যে ফিউচার পারফেক্ট continuous tense চিনিবার উপায়। বাংলা ক্রিয়ার শেষে তে থাকিব, তে থাকিবি, তে থাকিবেন ইত্যাদি চিহ্ন সঙ্গে একটি নির্দিষ্ট সময় ধরিয়া, পর্যন্ত, যাবত কথাটি উল্লেখ থাকে। তাহলে এই চিহ্নগুলোর সঙ্গে একটা সময় থাকবে। এই টেন্সে দুটা কাজ থাকবে, দুটা কাজের একটার সাথে সময় থাকবে। এই সময় থাকাটা ফিউচার পারফেক্ট আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে ডিফারেন্স। তাহলে ধন্যবাদ সকলকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।